প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার এবং সালাম জানিয়ে ধারাবাহিক গবেষণামূলক অনুষ্ঠান লোকসাহিত্য লোকজীবন আরম্ভ করতে যাচ্ছি। বরাক উপত্যকার জনজীবন, তার ভাবনা চিন্তা জানতে হলে এই লোকসাহিত্যের গল্পগাথা, প্রবাদ প্রবচন, ওঝাগান, গোষ্ঠলীলা, সাতদানির কীর্তন, প্রবাদ প্রবচন ইত্যাদির বিশ্লেষণ করতে হবে। আমরা এই পর্বে ধারাবাহিকভাবে এইসব তুলে ধরার চেষ্টা করছি। আজকের পর্বে একেবারে নতুন সংগ্রহ কিছু প্রবাদ নিয়ে আসছি। বরাক উপত্যকার গ্রাম জনপদে শত শত প্রবাদ রয়েছে, তা নিয়ে গবেষণা করা উচিত, গবেষণা করা প্রাসঙ্গিক। তাহলে এই অঞ্চলের মানুষের জীবনশৈলী, জীবনযাপন বুঝতে পারা যাবে। আমি আরম্ভ করছি। প্রথমেই প্রবাদটি, নাচতে না জানলে উঠান বাঁকা, নাচতে না জানলে উঠান বাঁকা, অর্থাৎ সে কিছুই জানে না, তাই খালি দোষারোপ করে, অর্থাৎ নাচই জানে জানে না, তাই উঠান বাঁকা বলে কটূক্তি করে, অর্থাৎ নাচতে না জানলে উঠান ব্যাখা, অর্থাৎ উঠান ব্যাখা এটা ওই কটূক্তি করে, অর্থাৎ কিছুই সে জানে না, তাই দোষারোপ করে যাচ্ছে। আমি আরেকটি প্রবাদ বলছি, হাইর খরিদি বায়ের নাম খারু গড়াইতে নাইওর যাম। হাইর খরিদি বায়র নাম খারু গড়াইতে নাইওর যাম। আমি একটি প্রবাদ দুবার বলছি এই জন্য, অনেক অনেক হয়তো মান্য যারা নিয়ে চর্চা করেন তারা হয়তো এই উপভাষার প্রবাদ বুঝতে অসুবিধা হবে, তাই আমি রিপিট করি। হায়ের খরিদি ভাইয়ের নাম খারু গড়াইতে নাই ওর দাম। হাইর মানে স্বামীর টাকা দিয়ে সে তার বাপের বাড়ির নাম বলছেন, অর্থাৎ সে খারু মানে চুরি, চুরি গড়াইতে নাই ওর দাম, সে বাপের বাড়ি যাবে। তো খায়ের খরিদি ভাইয়ের নাম খারু গড়াইতে নেই ওর জাম, এটা প্রায়ই আমরা শুনতে পাই গ্রামে গঞ্জে, খুবই জনপ্রিয় প্রবাদ। আরেকটি প্রবাদ আমরা শুনি পাই, হাদাকরি বাদা বয় উড়োপরি শরণ লয়। হাদাকরি বাদা অর্থাৎ তার কাজের কোনো এটা কোনো মূল্য ছিল না, এইসব ঝামেলা জড়ানো কোনো প্রয়োজন ছিল না, এইসব ঝামেলা জড়ানোর কোনো প্রয়োজন ছিল না, কিন্তু সে ইচ্ছে করেই জড়িয়ে পড়েছে। সেটা বুঝাতে হাদাকরি বাদা বয় পুরোপুরি শরণ লয়, অর্থাৎ ইচ্ছা করে এই এই ঝগড়াতে এতে জড়িয়ে পড়লো। এটা প্রায়ই আমরা গ্রামগঞ্জে শুনে থাকি। হাগানাই পুটকির ডাক মোটা, অর্থাৎ তার কিচ্ছুই নেই, তার মনোবল অর্থবল কিচ্ছুই নেই তার, এ শূন্য, কিন্তু তার ভঙ্গিমা, তার রং রং, তার চল চাল চলের জন্য সাংঘাতিক কিছু। তাই এটা বুঝাতে আগানাইটা ফুটকির ডাক মোটা। হাদা করি ফিন্দাইয়া আন, হাদা করি ফিন্দাইয়া খান, এলকু কচু দিয়া যায় ফরান। হাদা করি ফিন্দাইয়া খান, এলকু কচু দিয়া যায় ফরান, অর্থাৎ এটাতে এইসব ঝগড়া বিবাদে না ঢুকাই প্রয়োজন ছিল। এখন সে প্রতি মুহূর্তে তার ভুগতে হচ্ছে, প্রতি মুহূর্তে তার ভুগতে হচ্ছে। এটা বুঝাতে গিয়ে অর্থাৎ কানে যে তার যে তোমার অলংকার, এটা ছিদ্র যেটা করা করে এটা ইনফেকশন হয়েছে, এটার ইনফেকশন গ্রাম দেশের লোকে কচু দিয়ে ইনফেকশনের কাজ করে। তো এই অর্থে গ্রাম দেশে প্রচলিত এটা ইচ্ছে করেই সেই ঝামেলাতে জড়িয়ে পড়লো। এটা বুঝাতে হাদা করি ফিন্দাইয়া খান এলকো কচু দিয়া যায় ফরান, অর্থাৎ প্রতি মুহূর্তে এখন ভুগো ভুগতে লাগছে। কি দরকার ছিল এইসব ঝামেলা ঝগড়াঝাটির বিবাদ বিবাদে জড়িয়ে পড়তে? এইসব প্রবাদ খুবই প্রচলিত। সারাদিন এলেবেলে হাই আনতে বাড়াবানি, সারাদিন এলেবেলে হাই আনতে বাড়াবানি। আর সারাদিন এলেবেলে, সারাদিন মানে সমস্ত দিন কোনো কাজ করে না, মানে আলস্য করে কাটায় বাড়ির বউ, বাড়ির যে, এবং যখন স্বামী সে ঘরে আসে, কাজ ফিরে ফিরে যখন আসে, তখন তার সামনে সে না খুব ব্যস্ততা দেখায়। হ্যাঁ, সারাদিন বাড়া মানে ধান কোটানিকে বলা হয় বাড়াবানা। এখন এটা কলে হয়, আগে ধান কোটানি করা হতো, বাড়াবানা হতো। তো সারাদিন এলেবেলে হাইয়ান্তে বাড়াবানে, সারাদিন এলোমেলো করে কাটিয়ে দিল, আলস্য করে কাটিয়ে দিল, কিন্তু স্বামী আসার সঙ্গে সঙ্গে ব্যস্ততা দেখালো, অর্থাৎ যে ভঙ্গিমা অভিনয় দেখালো। অর্থাৎ বাড়ির যারা যারা ননদিনী আছে, যারা শাশুড়ি আছে, যারা তাদের তাদের ফাঁকি দিয়ে সারাদিন চলে, কিন্তু স্বামী আসার সঙ্গেই সঙ্গেই সে ব্যস্ততা দেখায়। এটা প্রায়ই আমরা শুনে থাকি। হারারাইত হিসিয়া সাইল এগু কুসিয়া পাইল এগু কুসিয়া, সারা রাত হিসিয়া পাইল এ কুসিয়া, অর্থাৎ সারাক্ষণ সারা সময় সে ব্যস্ত ব্যস্ততা, কিন্তু দেখা যাচ্ছে আয় বয় শূন্য স্থিতি, ওটা কিচ্ছুই তার নেই, কিছুই সঞ্চয় তার নেই। সমস্ত জীবন সমস্ত জীবন কাজকর্ম করলো, সমস্ত জীবন তোমার ব্যস্ত থাকলো, কর্মকাণ্ড কর্মকাণ্ডে জড়িয়ে থাকলো, কিন্তু মূলগত স্থিতি তার কিছু নেই। সারাদিন হিসিয়া, সারা দিন সারা বেলা সেচন করিয়া সাইল পাইল এক কুচিয়া, সারা হারা রাত হিসিয়া পাইল এও কুচিয়া। কুচিয়া এক ধরনের মৎস্য, যেটা খুব খাওয়া হয় না, মাছের মতো দেখতে। এটা সারা কিচ্ছু পেল না, অর্থাৎ তার জীবনটা প্রণিপাত করেও তার কোনো কিছু লাভ হলো না, শূন্য রয়ে গেল। এটা প্রায়ই আমরা শুনে থাকি। আমরা আরেকটি আরেকটি প্রবাদ প্রায়ই আমরা শুনে থাকি, হুয়ার বুয়া হুয়ার বুয়া বাইরে ফটফটে জ্বলে, নগেশ্বর সেলি হইলে কিবা ডাইল গলে। হুয়ার বুয়া বাইরে ফটফটিয়া জ্বলে, নগেশ্বর সেলি হইলে কিবা ডাইল গলে। অর্থাৎ যে শুকনা জ্বালানি কাঠ তাড়াতাড়ি জ্বলে যায়, কিন্তু নাগেশ্বর যদি সেলি যদি হয়, নাগেশ্বর টুকরো যদি কাঠ হয়, জ্বলবে না। অর্থাৎ বাড়ির কর্তা যদি সঠিক দৃঢ় থাকেন তে বাড়ি চলবে, নতুবা এ বাড়ি চলবে না, এ বাড়ির বাড়ি ভেঙে যাবে, বাড়ির বাড়ি তোমার অঘটন ঘটবে। অর্থাৎ গৃহস্বামীর দৃঢ়তাকে বোঝাতে এটা প্রায়ই বলা হয়ে থাকে। এই প্রবাদটি অত্যন্ত জনপ্রিয়, প্রায়ই আমরা শুনে শুনে থাকি। আমি বলছি, হেন তলে দি এন তলে দি বউর তলেদি ঘাটা, হিয়ালর বাচ্চা বাঘে নিল, গুঞ্জের উঠে ফাটা। অর্থাৎ হেনতলেদি তেনতলেদি, প্রত্যেকে তুয়াজ করতে হচ্ছে, বাড়ির প্রত্যেকে তুয়াজ করতে হচ্ছে। বউর তলেদি ঘাটা, বউর যে বাড়ির বউ তাকেও তোয়াজ করতে হচ্ছে। আর হিয়ালের বাচ্চা বাঘে নিল, গুঞ্জির উঠে ফাটা। অর্থাৎ অতি সাধারণ কথায় তিনি গর্জে ওঠেন, অর্থাৎ আসল কোনো রকম তার তার ব্যক্তিত্ব নেই, তার একটা ব্যক্তিত্বহীন বাড়ির কর্তা। অর্থাৎ সবাকে তিনি তোয়াজ করেন, এমনকি তার বউকে তিনি তোয়াজ করেন, কিন্তু সাধারণ একটা কথায়, অতি সাধারণ কথায় তিনি গর্জে ওঠেন। অর্থাৎ তার কোনো ব্যক্তিত্বহীন মানুষকে বুঝাতে এটা বলা হয়ে থাকে। হেন তলেদি তেন তলেদি, বউর তলেদি ঘাটা, হিয়ালের বাচ্চা বাগে নিল, গুজরি উঠে ফাটা। আবার বলছি, হেন তলেদি তেন তলেদি, বউর তলেদি ঘাটা, হিয়ালের বাচ্চা বাগে নিল, গুজরে উঠে ফাটা। বরাক উপত্যকার লোকসাহিত্য লোকজীবন আমরা নিয়ে আরও বেশি ভাবনা চিন্তা চিন্তন করা দরকার। এই অঞ্চলের মানুষকে বুঝতে, জীবনযাপন বুঝতে এবং এইসব আত্মবিশ্লেষণ করা দরকার, এইসব নিয়ে গবেষণা করা দরকার। আমরা প্রতি পর্বে নতুন নতুন প্রবাদ নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবেই। এই অঞ্চল এর লোকায়ত সাহিত্য লোকজীবন নিয়ে আমরা তুলে ধরছি। অত্যন্ত জনপ্রিয় এই অনুষ্ঠান, দেখতে থাকুন, দেখতে ভালো লাগবেই। Kabita Utsav A D Creation মূলত একটা কবিতার চ্যানেল, কিন্তু আমরা এই অনুষ্ঠানে আমরা গবেষণামূলক অনুষ্ঠানও পরিবেশন করে থাকি। নমস্কার।